হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা রান্নার ভিডিও নিয়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তার আগে সবাইকে জানাই, বড়োদেরকে জানাই শ্রদ্ধা ও ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, সকাল থেকেই রান্নার তোড়জোড়। দেখো রান্না কি হবে। আজকে রান্না হবে আলু, কচু আর ঢেঁড়স দিয়ে রুই মাছ এনেছে দিয়ে একটা ঝোল, আর সাথে থাকবে কেঁদুরি ভাজা। তো চলো তোমরা প্রথম থেকে দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে রাখবে, এটাই আমি আশা করব। তো চলো এখন আমি মাছগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, দু একটা আঁশ লেগে থাকে, আঁশগুলো ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইরকম ঝোল তোমরা কে কে বাড়িতে বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তো যদি কখনো এরকম ঝোল না খেয়ে থাকো তাহলে একবার, আমি বলছি একবার অন্তত ট্রাই করবে, দেখবে অপূর্ব লাগে, দুর্দান্ত লাগে এরকম 5 রকমের আনাজ দিয়ে ঝোল। তো বন্ধুরা দেখো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, মাছ ভাজা করে নেব। আর এদিকে ভাত ফুটছে দেখতেই পেলে। তো মাছ ভাজতে কিন্তু আমি ভীষণ ভয় পাই, মাছ ছেড়ে দিয়ে কিন্তু আমি দূরে সরে দাঁড়াই। তো আমার মতো মাছ ভাজতে কে কে ভয় পাও একটু জানাবে প্লিজ। তো বন্ধুরা, আজ রান্না হবে কেঁদুরি ভাজা আর মাছের ঝোল। তো বড় পাকা রুই মাছ থাকলে তো ঝোলটা হেভি হয়, অপূর্ব হয় খেতে। তো আমি এটা ট্রাই করে থাকি, তোমরা যদি না এইভাবে খেয়ে থাকো একবার অন্তত ট্রাই করবে। আমার যেদিন মাছের ঝোল থাকে সেদিন কিন্তু আমি অন্যরকম মেনু সাথে রাখি না, কারণ মাছের ঝোল থাকলে ওরা আর কিছু চায় না। যদি বেশি তরকারি কোনো দিন করে ফেলি, কি দরকার ছিল এত করার, তরকারি খাবো না ভাত খাবো, তার জন্যেই আমি তখন থেকে বাদ দিয়ে দিয়েছি। যেদিন আমি মাছের ঝোল করি তো একটাই মেনু করি, 5 রকম দিয়ে, খুব ভালোবাসে আমাদের খেতে। তো দেখো এখন আমি মাছ ভাজা হয়ে গেল, এখন কেঁদুরিগুলো একটু ভেজে নেব। কেঁদুরি ভাজা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আমার খুব ভালো লাগে। অনেকেই এদিকে দেখো আমি ভাতের ফ্যান ঝরতে দিয়েছি, অনেকেই কিন্তু কেঁদুরি ভাজা করে না, তরকারি করে খায়। তো বন্ধুরা আমার ভাজাটাই খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই ভাজাটাই খেতে পছন্দ করে। তোমরা কেঁদুরি ভাজা না তরকারি খেতে পছন্দ করো অবশ্যই জানাবে কমেন্টে। তো দেখো এখন আমি এবার ঢ্যাঁড়সগুলো একটু ভেজে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো, কারণ মাছের ঝোলের সাথে এটা ঢ্যাঁড়সগুলো ফোটালে ঢ্যাঁড়সের আর কিচ্ছু থাকবে না। তো এটা নামাবার আগে, ঝোল নামাবার আগে এটাকে আমি দিয়ে নামাবো, সামান্য একটু ফোটাবো, তারপরে নামাবো। তো দেখো আমি ঢ্যাঁড়সটা ভেজে তুলে রাখলাম। এরপর আলু আর কচুগুলোকে ভেজে নেব। আমরা ঢ্যাঁড়স ভাজাটাও মাঝে মাঝে করে থাকি, তো ঝোল এইভাবে ঝোল দিয়ে খেতেও খুব ভালো লাগে, মাছের ঝোলের সাথে ঢ্যাঁড়স ভাজা। তো দেখো সমস্ত ঢ্যাঁড়স আমার তোলা হয়ে গেল। এখন একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর দেখো কচুগুলোকে আগে দিলাম। তোমরা হয়তো বলবে কচুগুলো গোটা গোটা রেখেছি কেন, কারণ কচুগুলো এখন এতটাই নরম যে ভাজতে ভাজতেই গলে পাক হয়ে যায়, তার জন্যে আলুর থেকেও কিন্তু আমি বড় বড় রেখেছি, আর কচুগুলো খুঁজে পাওয়া যাবে না, তার জন্যই গোটা রেখেছি। এরপর দেখো কচু আর আলু একসাথে আমি বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। কচুর যতক্ষণ কচু যে একটা লালানি ভাব থাকে ততক্ষণ যতক্ষণ না আমি এটা লাল লাল করে ভাজা হচ্ছে আর কচুর গায়ে সে লালানিটা যাবে না, তো আমি ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো ঢাকা খুলে আবার একবার নাড়াচাড়া করে নিলাম। বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এরপর দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। এরপর দেখো বেশ ভালো করে কিন্তু কষতে হবে। আর আমি কিন্তু এখনও কোনো রকম গুঁড়ো মশলা এখানে দিইনি। এরপর দেব, তো হালকা করে এখন নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপর দিলাম দেখো জিরে গুঁড়ো, তারপর দেব একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এরপর দিচ্ছি মিট মশলা। একটাই তো তরকারি হবে, তার জন্যে একটু মশলাপাতি না ব্যবহার করলে বেশি বেশি খেতে ভালো লাগবে না। সব শেষে দিলাম দেখো হলুদ গুঁড়ো। আর এদিকে আমি ইন্ডাকশানে জল গরম বসিয়ে দিয়েছিলাম, কারণ গরম জলটা ঝোলে, যে কোনো মাংসের ঝোলেই বলো মাছের ঝোলেই বলো, ব্যবহার করলে ঝোলের টেস্টটা বেড়ে যায়। তো দেখো আমার কষানো হয়ে গেছে, এখন আমি গরম জলটা ঢেলে দিলাম। দেওয়া মাত্রই দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেল। এরপর দেখো ঢাকা দিয়ে দিলাম। যতক্ষণ না কচু আলু সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমার এই ঢাকাটা থাকবে। এবার দেখো ঢাকা খুলে নিয়েছি, এখন একটু দেখে নেব সিদ্ধ হয়েছে কি না।
আমি তো নিশ্চিত এটা সিদ্ধ হবেই, কারণ 15 মিনিটে সব সিদ্ধ হয়ে যায়। তো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছ আর ঢ্যাঁড়সগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমি এই নামাবার সময় ঠিক 5 মিনিট ফোটাবার মতো সময় রেখে দিই, কারণ মাছ আর ঢ্যাঁড়স বেশিক্ষণ ফোটালে কিন্তু গলে যাবে, কিছুই খুঁজে পাওয়া যাবে না। তো বন্ধুরা, আমার গলা একটু ব্যথা, ঠান্ডা লেগেছে, গলাটা একটু কষ্ট করে বলতে হচ্ছে, তোমরা একটু বুঝে নিও কষ্ট করে প্লিজ। এখন দেখো একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম। তো এটা দিলে একটু স্বাদটা ঝোলের পাল্টে যায়, আমার খুব ভালো লাগে। তো এখন দেখো আমার ফাইনালি ঝোল রেডি হয়ে গেছে। কে খাবে বলো, চলে এসো আমার বাড়িতে। তো দেখো বন্ধুরা, ঝোল কিন্তু আমার রেডি, হেভি সেন্ট আসছে। কে খাবে চলে এসো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।